একদিন এক দরিদ্র ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি খুবই গরিব, আমার ঘরে খাবার নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তিনি তোমার কষ্ট দূর করে দিবেন। দরিদ্র ব্যক্তি মাথা নত করে চলে গেল, কিন্তু তার ঈমান অটুট ছিল। সে ভাবল, আল্লাহ কিছু না কিছু ব্যবস্থা করেই দিবেন। কিছুক্ষণ পর এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু খাদ্য সামগ্রী উপহার নিয়ে আসলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমি এই খাদ্যদ্রব্য আপনাকে উপহার দিতে এসেছি, আপনি যাকে উপযুক্ত মনে করেন তাকে দিয়ে দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরিদ্র ব্যক্তিকে স্মরণ করে ডেকে পাঠালেন এবং সে খাদ্য তাকে দিয়ে বললেন, এটা তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে। দরিদ্র ব্যক্তি আল্লাহর উপর শুকরিয়া আদায় করে বললেন, আমি আল্লাহর উপর ভরসা করেছিলাম আর তিনি আমার প্রয়োজন পূরণ করে দিলেন। এই গল্প থেকে আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা করলে তিনি অবশ্যই আমাদের সমস্যা সমাধান করেন, এমনকি আমাদের সংকটের মুহূর্তেও। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা আপনাদের সন্তানকে আল্লাহর উপর ভরসা করতে শিখুন।